নতুন বছর মানে নতুন সম্ভাবনা, নতুন আশা। আমরা সবাই বছরের শুরুতেই অনেক বড় বড় প্রতিজ্ঞা করি। এবছর আমি সুস্থ হব, আমি বেশি পড়াশোনা করব, আমি নতুন কিছু শিখব, কিন্তু বাস্তবতা কি? কয়েক সপ্তাহ পরই আমাদের সেই প্রতিজ্ঞাগুলো ভেঙে যায়। আপনার সাথে কি এমন হয়েছে? আপনি কি জানেন কেন এমন হয়? আজ আমরা খুঁজে বের করব নতুন বছরের প্রতিজ্ঞা কেন ভেঙে যায় এবং কীভাবে সেগুলোকে সফলভাবে ধরে রাখা যায়। প্রথম কারণ হল আমরা খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য ঠিক করি। উদাহরণ হিসেবে ধরুন, আপনি বললেন, আমি প্রতিদিন সকাল ৫টায় উঠব এবং ২ ঘণ্টা ব্যায়াম করব। এটা কি আদৌ সম্ভব? আপনার যদি আগে কোনো সময় ব্যায়ামের অভ্যাস না থাকে, তাহলে এই ধরনের লক্ষ্য শুরুতেই ভয় পাইয়ে দেবে। দ্বিতীয় কারণ হল আমরা পরিকল্পনা করি কিন্তু সেগুলোকে প্রক্রিয়ায় পরিণত করি না, শুধু ফলাফল নিয়ে ভাবি। উদাহরণ হিসেবে ধরুন, আপনি বলছেন, আমি ১০ কেজি ওজন কমাব, কিন্তু আপনি পরিকল্পনা করছেন না কীভাবে সেটি করবেন। ফলাফল চাইতে চাইতেই সময় চলে যায়। তৃতীয় কারণ হল ধৈর্যের অভাব। আমরা তাড়াতাড়ি ফলাফল চাই। যদি এক মাসের মধ্যেই আমাদের লক্ষ্য পূরণ না হয়, আমরা হাল ছেড়ে দেই। এই মনোভাবই আমাদের প্রতিজ্ঞা ভাঙার মূল কারণ। তাহলে কীভাবে প্রতিজ্ঞাগুলো সফল করা যায়? প্রথম কৌশল হল ছোট এবং বাস্তবসম্মত লক্ষ্য ঠিক করুন। বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভেঙে ফেলুন। যেমন ১০ কেজি ওজন কমাব না বলে বলুন, প্রতিদিন ১-৫ মিনিট হাঁটব। এই ছোট অভ্যাসগুলোই বড় পরিবর্তনের সূচনা করে। দ্বিতীয় কৌশল হল ফলাফল নয়, প্রক্রিয়ার দিকে মনোযোগ দিন। যদি আপনার লক্ষ্য হয় স্বাস্থ্যবান হওয়া, তাহলে শুধু ওজন কমানো নয়, খাবার, ঘুম এবং নিয়মিত শরীরচর্চার দিকে মনোযোগ দিন। তৃতীয় কৌশল হল নিজের প্রতি দয়ালু হন। মাঝে মধ্যে ব্যর্থ হওয়া স্বাভাবিক। একদিন ভুল হলে নিজেকে দোষারোপ করবেন না। পরের দিন নতুন উদ্যমে শুরু করুন। চতুর্থত, নিজের সাফল্য উদযাপন করুন। ছোট ছোট অর্জনগুলো আপনাকে অনুপ্রাণিত করবে। হয়তো প্রথম সপ্তাহে আপনি ৩ দিন হাঁটতে পেরেছেন, সেটি একটি জয়। এই ধরনের ছোট জয়গুলো উদযাপন করুন। আপনার নতুন বছরের প্রতিজ্ঞা কি? এবার কীভাবে আপনি এটি সফল করতে চান? নিচে কমেন্টে লিখে আমাদের জানান। আর যদি মনে হয় এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ সবার জীবনেই এই প্রতিজ্ঞাগুলো গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিদিন এমন ভিডিও নিয়ে আসি যা আপনাকে অনুপ্রাণিত করে। আসুন আমরা একসাথে একটি সফল নতুন বছর শুরু করি। মনে রাখবেন, কোনো লক্ষ্যই অতুলনীয় নয়।
ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং সঠিক পরিকল্পনা, এই তিনটি দিয়ে আপনি যা চান তা অর্জন করতে পারবেন। নতুন বছর, নতুন আপনি।